আজকে মিনহানের বাবার জন্মদিন, তাই রাত 12টায় একটা সারপ্রাইজ ওর জন্য রেখেছিলাম। আর ও অফিস থেকে আসার আগেই বাসা সাজিয়ে রেখেছিলাম।
কার হ্যাপি Birthday?
আমার আর বাবার।
<laughs> দুইজনের পাপার হ্যাপি Birthday, কিন্তু কেক কাটবে হচ্ছে পাপা আর মিনহান দুইজন একসাথে।
হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
হুম। কে কাটবে?
এই যে এখন কত সুন্দর লাগছে দেখেছো, বেলুনটা ফেটে যাচ্ছে না,
কে কাটবে? পাপা আর মিনহান?
কত নাইস।
আচ্ছা, তুমি কাটবে।
এই কেকে কি লেখা আছে মিনহান?
পাপা লেখা আছে আর আমিও লেখা আছে।
হ্যাঁ, লেখা আছে কি জানো?
হুম।
হ্যাপি Birthday পাপা।
হ্যাঁ, আমার হ্যাপি Birthday উপরে লেখা আছে। Happy birthday to you, happy birthday to you, happy
পাপাকে আগে হ্যাপি Birthday বলো Minhan.
happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. পাপাকে বলো happy birthday papa.
Happy birthday papa.
আসো, পাপা এখন কেক কাটু করবে।
যতটুকু পেরেছি টুকটাক ডেকোরেশন করার চেষ্টা করেছি। মিনহানের বাবা বলছিল যে এগুলো কেন করেছো শুধু শুধু, আমি কি ছোট মানুষ নাকি? তারপরও নিজের কাছে মনে হয় যে একটু সারপ্রাইজ করলে সবাই অনেক খুশি হয়, আর আমাদের মিনহান তো অনেক বেশি খুশি হয়।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you.
Yes, তালি দাও মিনহান, তালি দাও, তালি দাও। আসো, আমরা এখন পাপাকে খাইয়ে দিব। হ্যাঁ,
মিনহান কি খাবে?
আমিও খাবো। হ্যাঁ।
এনো ধরো, এটা দিয়ে স্পুন দিয়ে খাইয়ে দাও, দাও খাইয়ে দাও পাপাকে, দাও পাপা। দিয়েছো?
হুম।
এখন আমি একটু পাপাকে দেই, তারপরে তোমাকে দিব। হ্যাঁ, দুইজনকেই দিব।
মিনহান তো কেক খায় না।
মিনা তুমি খাও না?
হ্যাঁ, আমি খাই।
তাই লাইক করো।
হুম। হ্যাঁ, আমি এই কেকটা খেয়েছি।
কেমন? Yum yum.
Tasty.
মিনহানের কেক অনেক বেশি পছন্দ, ও কেক পেলে আর কিচ্ছু চায় না, কেক খেতে ওর এত বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপর কেক কাটাকাটি শেষে পরদিন সকালবেলা ওর বাবার অফিস আছে, যার কারণে একটু রান্না বান্না করতে গেলাম। যেহেতু জন্মদিন তো একটু স্পেশাল রান্না তো হওয়া লাগবেই। তো তার জন্য হচ্ছে আমি প্রথমে চুলাতে হচ্ছে প্যান বসিয়ে দিয়েছি পোলাও রান্নার জন্য। তো এখানে আমি কিছু মশলা দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু নেড়ে চেড়ে পোলাও চাল দিয়ে তারপর হচ্ছে পোলাওটাকে রান্না করে নিব। পোলাও চালকে যত বেশি ভাজা হবে ততই কিন্তু ভাতটা হচ্ছে ঝরঝরা হবে।
রান্নাটা যখন হয়ে এসেছে তখন এর মধ্যে আমি এখন মটরশুঁটি আর কাঁচামরিচ দিয়ে দিব। আর মটরশুঁটি দেয়া থাকলে পোলাওটা দেখতে অনেক সুন্দর লাগে, যার কারণেই দেয়া। এটা এক একজনের পছন্দ অনুযায়ী। তো আমি এখানে মটরশুঁটি দিয়ে দিলাম, পোলাওটাতে খেতে ভালোই লাগে।
পোলাও রান্না কিন্তু হয়ে গিয়েছে। তো আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম একেবারে হালকা আছে, যাতে দমে একেবারে বাকি রান্নাটুকু যাতে হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন একেবারে ঝরঝরা হয়েছে। আসলে এক হাত দিয়ে ভিডিও করা আর আরেক হাত দিয়ে রান্না করা এটা অনেক টাফ হয়ে যায়। আজকে আমি এই কাজটাই করেছিলাম, যার কারণে আমার অনেকটা প্রবলেম হয়েছে। তো যাই হোক, পোলাও রান্না যেহেতু শেষ, এরপর হচ্ছে আমি রাত্রেবেলা গরুর মাংস কষিয়ে রেখেছিলাম আর বাকি রান্নাটুকু সকালবেলা সেরে নিয়েছি। না হলে আসলে যেহেতু ওর অফিস আছে, সব একসাথে আমার পক্ষে পসিবল হয় না রান্না করা। তো যার কারণেই এই যে রান্নাটা এখন প্রায় শেষ, শেষ মুহূর্তে দেখাচ্ছি। আর মাংসের মধ্যে চর্বি ছিল, যার কারণে অনেকগুলো তেল বের হয়েছিল। যাই হোক, ওর বাবা বলছিল যে মাংস রান্নাটা নাকি ভালোই হয়েছে, তো প্রশংসা শুনতেও কিন্তু অনেক বেশি ভালোই লাগে। আমি হচ্ছে অনেক বেশি আইটেম করিনি, আমি পোলাও আর হচ্ছে ডিমের কোরমা আর গরুর মাংস, এই তিনটা আইটেমই রান্না করেছিলাম। কারণ ওর বাবা এর থেকে বেশি আসলে খাবেও না, শুধু শুধু খাবারগুলো ওয়েস্ট হবে। তো যাই হোক, ডিমের কোরমা ওর বাবার জন্য করেছিলাম, এটার আসলে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। আর পোলাও যেহেতু সকালবেলা একসাথে এত কিছু করা যায় না, রান্না বান্না আবার হচ্ছে প্যাকিং করে ওর বাবাকে দেয়া, তো সব মিলিয়ে সকালবেলাটা অনেক বেশি ধকল যায়। তো যাই হোক, সব কিছু আমি পারফেক্টভাবে রান্নাবান্না করে ওকে প্যাক করে লাঞ্চ বক্সটাও রেডি করে দিচ্ছিলাম, যেহেতু অফিসে যাবে। আর লাঞ্চ ব্যাগের মধ্যে খাবারগুলোকে আমি সুন্দর করে গুছিয়ে দিলাম। তো তারপর বাসায় বসে তো আসলে এই খাবারগুলো ওকে খাওয়াতে পারিনি এখন পর্যন্ত। তোর বাবা যখন অফিসে দুপুরে লাঞ্চ করেছিল, আমি ফোন করে জিজ্ঞাসা করেছিলাম ভালো লেগেছে কিনা, তো ও বলছিল যে না, ভালোই হয়েছে খাবারগুলো। তো দেখা যায় যে স্পেশাল দিনে স্পেশাল মানুষের জন্য একটু স্পেশাল আইটেম রান্না করাই যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।